बात, जितना बार हम जय श्री राम बोलेंगे आप आज से, उतना बार रावण को वध करने का शपथ लेंगे। जय श्री राम।
আমাদের ভারতীয় ক্রিকেট দলের প্লেয়ার আপনারা জানেন অশোক দিন্দা। অশোক এক মিনিট শুভেচ্ছা দিচ্ছে। প্রিয়ঙ্কু পান্ডে যুব নেতা আসবেন, প্রিয়ঙ্কু পান্ডেকে জয়েন করাবেন বাবুল সুপ্রিয়, পাশে থাকবেন মুকুল দাস।
জয় শ্রীরাম।
আমি অশোককে আগেই বলেছি, অশোককে আগেই বলেছি যে আউটসুইংটা খুব ভালো করে, কিন্তু আমি বলেছি যে ব্যাটের কানায় লেগে এমনিতেই ক্যাচগুলো সিবিআইয়ের কাছে চলে গেছে।
অসংখ্য ধন্যবাদ,
এবারে এবারে ইনকাটার ডালো সোজা মিডল স্টাম্প নিতে হবে। ও রাজি হয়েছে, রাজি হয়েছে, চালিয়ে যাও, চলো।
ধন্যবাদ বাবুদা, ধন্যবাদ জানাই সকলকে। আজ ভারতবর্ষের বৃহত্তম পার্টি বিজেপি আমাকে গ্রহণ করেছে। মোদিজির অনুপ্রেরণায়, অমিত শাহর অনুপ্রেরণায়, শুভেন্দু দা আমাদের দাদা, ছোটবেলা থেকে আমি দাদাকে দেখেছি, মুকুল দা, বাবুল দা, সবাইকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজ বিজেপি জয়েন করছি। আমি সবসময় অ্যাভেলেবল থাকবো, তার কারণে আমার ক্রিকেট জীবনের থেকে আমি অবসর নিয়েছি। আমি বারো থেকে চোদ্দ ঘন্টা সময় দেবো, যখনই পার্টি আমাকে যা বলবে তাই করব। অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীরাম।
আমাদের যুব নেতা প্রিয়াঙ্কু পান্ডে, আপনারা জানেন যে তৃণমূল ছাত্র পরিষদের তৃণমূল ইউথের বড় লিডার, গুড অর্গানাইজার প্রিয়াঙ্কু আজকে আমাদের মধ্যে জয়েন করছেন। বাবুল সুপ্রিয়, রাজীব বন্দ্যোপাধ্যায় আর বাবুল সুপ্রিয় জয়েন করাচ্ছেন যুব নেতা প্রিয়াঙ্কু পান্ডেকে। বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, জয় শ্রীরাম।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জয় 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 শ্রীরাম। বিজেপি ঘরে ঘরে, বিজেপি ঘরে ঘরে, জয় শ্রীরাম।
বাবুল সুপ্রিয় স্লোগানটা জানেন তো, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, ভাইপো যাবে শ্রী ঘরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
আরো জয়েনিং আছে, সেই নামগুলো আমি বলে দিচ্ছি। প্রাক্তন কাউন্সিলর কলকাতা এগারো নম্বর ওয়ার্ডে প্রবীণ মন্ডল, প্রবীণ মন্ডল জয়েন করো।
রাজীব রাজীব ব্যানার্জি কোথায় গেলেন সবাই? অর্জুন দা জয়েন করাবে উত্তর কলকাতার এগারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর প্রবীর কুমার মন্ডলকে। দিব্যেন্দু সান্যাল, তপন কাছে, তপন এসেছে? তপন কোথায়? তপন কোথায়? সুপ্রদীপ, সুপ্রদীপ এসে গেছে তো? অভিজিৎ, অরিজিৎ।
দুয়ারে দুয়ারে সরকার থেকে পাড়ায় সমাধান, তাও সংস্কার হয়নি বংশবাটি মোড় থেকে হিলোর যাওয়ার রাস্তা।